সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই আগস্ট রোজ রবিবার চলে আসলাম পাবনা জেলা চাটমোহর রেলবাজার। চলুন ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে জেনে নেব আজকের রসুনের বাজার দর। কাকা, রসুন কত করে বিক্রি করলেন?
উনসত্তরশো।
ছয় হাজার নয়শো।
হ্যাঁ হ্যাঁ, আনছিলাম এক মন।
কয় মন নিয়ে আসছিলেন? এক মন।
আরো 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 বেচছি।
কত করে বিক্রি করছেন আগেরগুলা?
ওরা আগেরটা সাড়ে ছ হাজার,
সাড়ে ছয় হাজার, ছোট মাল।
ছোটো মাল।
আচ্ছা ঠিক আছে। কার রসুনটা এখানে ডালছে দেখতে পাচ্ছেন, কোয়ালিটি। বড় ভাই, রসুনের কত করে বিক্রি করলেন?
এটা বিক্রি করলাম ভাই, এটা সাত হাজার টাকা।
সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার মন, সাত হাজার।
কয় মন নিয়ে আসছিলেন?
আমি নিয়ে আসছিলাম আধা মন, আধা মন।
আধা মন। বড় ভাই, রসুনের কোয়ালিটিটা দেখি।
হ্যাঁ, দেখেন দেখেন।
কাকার স্লিপটা দেখতে পাচ্ছেন, সাত হাজার টাকা বিক্রি হয়েছে। সুপ্রিয় দর্শক, আজকে রসুনের বাজার একটু কম মনে হচ্ছে। সবাই সাথেই থাকুন আর পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
রসুন কতগুলো নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো। রসুন এখন মন দেড়েক নিয়ে আসলাম, একটা বেচেছি ছয় হাজার ছয়শো টাকা ছোট কুচি, আর এইটি বেশ এইটি আবার সাত হাজার চারশো করছে,
আর হ্যাঁ, ছোট সাত হাজার চারশো টাকা। কত মন নিয়ে আসছেন এটা?
দেড় মন।
দেড় মন। কাকা রসুনের কোয়ালিটিটা দেখে নেই, সাত হাজার চারশো টাকা বলতেছে রসুনটা, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কত মন রসুন নিয়ে আসছেন?
এ দুই বস্তা মাপা নাই,
দুই বস্তা। কত করে দাম বলতেছে?
সাত হাজার।
সাত হাজার বলতেছে। কাকা রসুনের কোয়ালিটিটা দেখে নেই, সাত হাজার টাকা বলতেছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। সুপ্রিয় দর্শক, চলুন একজন রসুন ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জেনে নেব আজকে রসুনের বাজার দর।
সালাম ভাই, বলেন।
কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
রসুন কত করে মন কিনতেছেন আজকে?
ভাই আজকে বাজার একটু কম ভাই, সাত হাজার তিনশো দুইশো পাঁচশো এরকম কিনা হচ্ছে ভাই, ঠিক আছে, সাত হাজার দুশো তিনশো কিনা হচ্ছে।
সর্বনিম্ন সর্বনিম্ন কত?
হ্যাঁ ভাই, সর্বনিম্ন ভাই এখনো ওই কুচি কিনা হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা করে।
ছয় হাজার পাঁচশো। কত মন কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, কুচি অল্প কিনা হয়েছে, মোটা কিনা হয়েছে অনেক, মোটা দশ আট দশ মন হয়েছে, আরো কিনা হবে ভাই, বাজার দেখা যায় কিনা হবে ইনশাল্লাহ। নামান ভাই নামান,
ব্যস্ত একটু আপনি। আচ্ছা ঠিক আছে।
ব্যস্তই ভাই, আমি একটু ব্যস্তই, ঠিক আছে ভাই।
রসুন কত মন নিয়ে আসছিলেন?
ও ভাই, রসুন হিসাব করিনি, তা মন মন চারি খাব।
তিনিক মন চারেক।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার করে বেচছি ভাই।
কত করে বিক্রি করলেন? সাত হাজার করে। আচ্ছা ঠিক আছে। বড় ভাইয়ের রসুনটা ঢালতেছে, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।